চলে এসেছি মাসির বাড়ি। দত্তপুকুর স্টেশন থেকে 10 টাকা ভাড়া মাত্র, খুব একটা দূরে না। আর এই যে শীতের দুপুরে বাচ্চাগুলো কি সুন্দর খেলছে।
A few moments later.
দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন আমরা যাচ্ছি একটু মন্দিরে। এই এখন প্রায় 4টে বাজে। আর এটা হচ্ছে আমার মেসোর টোটো, এটাতে করেই আমরা সবাই যাব। এদিকের পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে চাষি এলাকা। এখনও খানিকটা যেতে হবে, আর কিছুটা দূরেই মন্দির। এই যে এটা হলো মন্দির, এই মন্দিরেই আমরা এসেছি। মন্দিরটি পুরো লাল রঙের আর দেখতে খুব সুন্দর লাগছে সামনে থেকে। মন্দির কর্তৃপক্ষরা যাতে এখানে পরবর্তীকালে মানুষজন এসে থাকতে পারে তারই ব্যবস্থা করবেন বলে আজকে ঘোষণা করছেন। চলুন মাকে দেখে আসি। এই যে এই হলো মা। নতুন বছরে যাতে সকলে ভালো থাকে, সুস্থ থাকে আর সবাই সবার নিজের কাজের মধ্যে যেন থাকতে পারে, এইটুকুই তো চাওয়া বলুন। এটি হলো একটি শ্মশান মন্দিরের পাশেই। আর এটা হচ্ছে বিদ্যাধরী নদী, এখানে জোয়ার ভাটাও হয় সেটা লিখে দিয়েছে। এটি হচ্ছে পঞ্চমুখীর ঘাট। এখান থেকে নাকি বেহুলা লক্ষিন্দর ভেসে গিয়েছিল যখন বেহুলা তার স্বামীকে নিয়ে যাচ্ছিল, সবাই সেটাই বলছিল। যা ঠান্ডা পড়েছে।